রাজা কেশরী এবং মাতা অঞ্জনীর ঘরে জন্মগ্রহণ করেছিলেন বজরংবলী হনুমান। তিনি অষ্ট চিরঞ্জীবীদের একজন এবং ভগবান শিবের রুদ্র অবতার হিসেবেও পরিচিত। তাকে অনেক নামে ডাকা হয়, যেমন মারুতিনন্দন, অঞ্জনী পুত্র, পবনপুত্র হনুমান, সংকটমোচন, যার অর্থ ভক্তদের জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দূর করে। চৈত্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে প্রতি বছর পালিত হয় বজরংবলীর পূজা। এই বছর বৈশাখ মাসে পড়েছে তিথি। পাশাপাশি এই বছর হনুমানজির জন্মবার মঙ্গলবারই পড়েছে তিথি। আজ সারা রাজ্যব্যাপী বিভিন্ন জায়গায় ঘটা করে পালিত হচ্ছে হনুমান পূজা। আগরতলা শহরের লক্ষ্মীনারায়ণ বাড়িতে সকাল থেকেই ভক্তদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয় এই পূজাকে কেন্দ্র করে। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু অংশগ্রহণ করেন কাঠিয়া বাবা কলেজের হনুমান পুজোয়। পাশাপাশি মেয়র দীপক মজুমদার অংশগ্রহণ করেন রামনগর চার নম্বর রাস্তা সনাতনী একতা মঞ্চের পুজো মণ্ডপে।
নমস্কার, আমরা ভারতরত্ন সংঘ বিগত বছরের না এবারও হনুমান জয়ন্তীর আরাধনায় ব্রতী হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই ভারতরত্ন সংঘের ক্লাব প্রাঙ্গণে আজকে আমরা এই হনুমান জয়ন্তীর পূজা আমরা সবাই এখানে মিলিত হয়েছি, পূজা অর্চনা চলছে। আমরা ভোলানন্দ সেবাশ্রমের যিনি পণ্ডিত আছেন, গুরুজি আছেন, ওনাকে আমরা এনেছি। আমাদের সারাদিন ব্যাপী আজকে প্রোগ্রাম আছে, এখন পূজা চলছে, অঞ্জলি হবে, তারপর আমরা প্রসাদ বিতরণ করবো দুপুর একটা থেকে। সমস্ত এলাকাবাসীকে আমরা নিমন্ত্রণ করেছি, বিভিন্ন যারা এলাকার বিশিষ্ট গুণীজনরা আছেন তাদেরকে আমরা নিমন্ত্রণ করেছি, সবাই এখানে আসার আমরা প্রার্থনা করছি। তাছাড়া বিকেলবেলা হনুমান চালিসা পাঠ হবে। আমরা ক্লাবের পক্ষ থেকে এলাকাবাসী ত্রিপুরাবাসীর মঙ্গল কামনা আমরা হনুমান জয়ন্তীর পূজা ব্রতী হয়েছি। হ্যাঁ, হনুমানজির কাছে আমরা প্রার্থনা করছি সারা ত্রিপুরা রাজ্যবাসী যেন সুখে শান্তিতে থাকতে পারে, সবার মঙ্গল কামনা করছি আমরা, সুখে শান্তিতে এবং যেন সুস্বাস্থ্যের অধিকারী হয়ে সবাই থাকতে পারে।